আইফোনটা কই থেকে কিনা দিব নাকি?
আমি এত যাই না, চাপো যাও। আমার দিবা কেমনে দিবা জানি না, কইছে কিডনি বেচবা, তুমি বুঝো না? তোমার বুড়া কিডনি বেচাও, তোমারটা না বেচতে মন চাইলে। বুড়ায় ডাক দাও, বুড়ারে ডাক দাও।
তুই আমার গায়ে হাত তুললি?
মা মাথা গরম করো না, ডাক দাও। আম্মা আব্বাই কই?
মাঠে গেছে।
আমার একটা আইফোন লাগবো।
কিসের তোর আইফোন লাগবে?
ও আমার বন্ধু বান্ধব সব আইফোন চালায়, আমার আইফোন লাগবো।
বন্ধু বান্ধব বড় লোক আইফোন চালান, তুই কি বড় লোকের ছেলে যে তোর আইফোন লাগতো?
আমি কি ফকির নিনি? আমার আইফোন কিনে দেওয়া লাগবে, আমি এটাই জানি।
ফকির নেতা কি তোর বাপে করে খেত কামারির কাজ, তুই কি ফকির নেতা কি বড় লোক নাকি?
আমার এত কিছু মনে টাইম নাই, আমার আইফোন লাগবে মানে লাগবে। গাড়িও তো কিনে দাও নাই, দিছো?
আইফোনটা কই থেকে দিমু?
এই জমি বেচো, আমি এত কিছু জানি না, আমার আইফোন লাগবো। আব্বাই ডাক দাও।
আছে একটু জমি, এই জমিটা কি তোর ভবিষ্যতের জন্য তো রাখছি নাকি?
তার ভবিষ্যতে গোষ্ঠী লাগবো আমার আইফোন বেচো।
আমি জানি না কিছু। তোর বাবা,
কি জানো না, বুঝলাম না। আমার আইফোন লাগবো তুমি বুঝো না?
তুই কি আমার গায়ে হাত তুলতেছস?
আবার আজকে মাথা কাম করো না, দাও আইফোন লাগবো।
তুই আইসা হঠাৎ করে বলতেছিস আমার আইফোন লাগবে না, আইফোনটা কই থেকে পাবো কি বুঝলাম না কিছু। তোর বাপের আমি বলতেছি,
এদিকে তুমি এনে খারাপ নিচে কও কি বলবো আব্বারে?
তুই
আমার লাগবো মানে লাগবো, আমার জি দূরাইবো না, হুদ্দাই মাই মুখ পরে মাথা মাথা গরম করে দাও।
তুই কি পাগল হয়ে গেছিস? বললি আইফোন লাগবে কি আইফোন তোর কিনে দিব?
আমার তো এত কিছু ওনার টাইম নাই, তুমি আইফোন এনে দিবা।
কি রে, তুই তো দিনে দিনে বেয়াদব হয়ে যেতেছিস। তুই আমার গায়ে হাত তুলতেছিস কি? এই যে বড় লোক বন্ধু বান্ধবের সাথে হাইটা হাইটা এই যে এগুলো শিখছস,
এত কিছু আমি জানি না, কইছি না তোমারে, তুমি কিনা দিবা না?
কই থেকে কিনা দিমু?
আমি এত কিছু জানি না, কইছি না।
তুই কি আমার ছেলে?
তোমার ছেলের গোষ্ঠী আমার আইফোন লাগবো।
আমার তো মনে হয় না তুই আমার ছেলে।
এত কথা কইবা না, বুঝাই ডাক দাও।
বুড়াটা কি আবার?
তোমার জামাই রে ডাক দাও,
সি সি সি, তোর এই যে এত বড় করছি কি এগুলো শোনানোর জন্য? হ্যাঁ,
ডাক দাও তোমার জামাই রে ডাক দাও, মাথা কম করো না আমার।
সে তো মাঠে গেছে, আমি তার কই থেকে ডাক দিমু?
আমি এত কিছু জানি না, ডাক দাও।
আইসা লোক
আমি আমার ঘরে সব কিছু ভেঙে গেলাম, মাথা কম করলে।
পাগল হইস না, বুঝছো?
হ্যাঁ গায়ে দাও গে পাও
বলতেছি তোর বাবা আসুক,
চাপো, আমার লাগবো।
লাগবো তো বুঝছি। তোর বাবা
ওই বুইরাই জীবনে কিনা দিব না, হালা হলে কিপটা বিশ টাকা দেয় না,
তো তুই তোর বিশ টাকা দিব গেলে, তুই এই যে এত বড় হয়েছিস, স্কুলে পড়তেছস, তোর এই যে পড়ার খরচ টরচ আছে না?
হেলে দিয়ে মনে হয় একশো টাকা চাই দিব না, দশ টাকা ধরাইলে দশ টাকা কি হয় এখন?
তো আমাদের যেরকম আয় এরকমই তো ব্যয় করতে হবে নাকি?
এত কিছু জানি না, দাও।
পাগল হইস না, আসুক তোর বাবা, তোর বাবার কাছে আমি বলতেছি।
ওই বুইরাই দিব না কিনা,
দিব না কই থেকে, এটা তো তোর বুঝতে হইব নাকি?
বোঝা লাগবো না। তোমার কিডনি দুটা বেচছো, এবার আইফোন কিনবো, সমস্যা কি?
আমার কিডনি বেচে তোর আইফোন কিনা দিব?
হ্যাঁ তোমার কিডনি বেচছো, আমার আইফোন কিনা দিবা।
তুই কি আমার ছেলে যে মার কিডনি বেচে তোর আইফোন কিনা দিব?
এত কথা কইও না, বুঝে রাখ দাও।
আসলে কি তুই এই যে বকাটা ছেলেদের সাথে হাইটা হাইটা নষ্ট হয়ে গেছিস, তুই এরকম ছিলি না।
তুমি যদি মা না হইতো না স্কুল তোমায় কি করতাম, বুঝে রাখ দাও।
কি করতি?
আমার আইফোন কিনা দিবা, আর তোমার মতো আমার লাগবে না, যেই একটা পোলা শুয়ে লাগে আইফোন কিনা দিতে পারবো না, বুঝো নাই?
আইফোনটা কই থেকে কিনা দিব নাকি?
আমি এত যাই না, চাপো যাও।
আমার দিবা কেমনে দিবা জানি না, কইতে কিডনি বেচবা তুমি বুঝো না? তোমার বুইড়া কিডনি বেচাও, তোমারটা না বেচতে মন চাইলে। বুড়ারে ডাক দাও, বুড়ারে ডাক দাও।
তুই আমার গায়ে হাত তুললি?
মা মাথা গরম করো না, ডাক দাও।
বাবা না ভালো মাথা রাখো।
আরে গায়ে দিতেছে,
আচ্ছা তোর বাবাই হোক, আমি কথা বলি।
বুড়ারে ডাক দাও,
সে তো মাঠে গেছে, আয়সা লোক। আচ্ছা আমি যাই ডাইকা নিয়ে আসছি মাথা থেকে, তুই মাথা গরম করিস না বাবা।
চাপো।